তাহলে হামলা কি পুকুরে হইব নাকি? হাঁস ধরার পরিকল্পনা করছিলাম, আউরে হাঁস নাই, সব বেডি হাঁস। আউরে হাঁস পাওয়া গেছে রে, পাওয়া গেছে। হাঁস আসেনি, বড় হাঁস নাই, আউরে হাঁস নাই। তো আমরা একবারে দেওরার যে দক্ষিণ লাস্ট সীমানা ওইখানে চলে আসছি বশির ভাইয়ের সাথে। দেখি বশির ভাই, বশির ভাইয়ের বোন বাগিনা বাগনি আসছে, তোরা হাঁস খাবে। হাঁস বিশ্রাইতে বিশ্রাইতে আজকে এই পরিস্থিতি হাঁস আর পাইতেছি না, অনেকক্ষণ ধরে ঘুরতেছি, দেখেন চেহারার অবস্থা। তো এখন এটা একটা লাস্ট বাড়ি আছে, তো এটাতে জিজ্ঞেস করবো গিয়া, যদি না পাই তাহলে ওই পুকুরের মধ্যে কিছু হাঁস দেখেছি, ওখান থেকে জাপ মারা মাছকা।
না না দিলে বললে না পাইলে
বাড়ি হিরণ কাকার বাড়িতে লাস্ট সীমানা হাঁস আসেনি, এর জিগায় দেখাইতেছে কই এই হাঁস বলে, বাচ্চা জিরো সাইজ, বড় হাঁস নাই, আউরে হাঁস নাই। আরে দেখে চেহারাটা দেখি,
মুরগা মুরগা আছে নি?
এই যে। তো এটা হচ্ছে লাস্ট। এখানে যদি না পাওয়া যায় তাহলে আর এইদিকে অন্যদিকে পাওয়া যেত না, কারণ ওনারা অনেক হাঁস পালে, মূলত ওনারা হাঁস পাইলেই স্বাবলম্বী আর কি আমাদের এই সাইডের বাড়ির মধ্যে। তো এর আগে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম যে আমাদের মালদ্বীপ গ্রামে নতুন একটি মসজিদ নির্মাণ করা হইতেছে। তো এখানে তো একবারে ডালপাড়ের সীমানা, এই যে কুরবানপুর, এই গ্রামটা কিন্তু কুরবানপুর। খাল আছে, খালের ওই পারটাই হচ্ছে ডালপাড় আর এই পার হচ্ছে দেওরা। কত দূরে চলে আসছি বশির ভাইয়ের হাঁস বিশ্রাইতে বিশ্রাইতে। তো হাঁস তো পাইলাম না, হাঁস বিশ্রাইতে বিশ্রাইতে ব্যর্থ হয়ে গেলাম দুইজনে। তো বশির ভাই, তাহলে হামলা কি পুকুরে হইব নাকি?
আচ্ছা এটা পরে লাইভে কোন যেত না, তো সবাই দেখে বলো
যদি হাঁস না পাইলে আজকে হাঁস চুরি করবো, ঠিক আছে? যার পরে যাইনি হাঁস বিশ্রাইব রাত্রের বেলা, তারে গিয়ে রাত্রেবেলা টাকা দিয়ে দিব। ওই সিস্টেম ছাড়া কেউ হাঁস বেচতেছে না। আর এত সুন্দর সুন্দর হাঁস, আমি হাঁসের ভিডিওগুলো আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো অনেক সুন্দর। হ্যাঁ, ওখানে কিন্তু হাসেম ভাইয়ের বাড়ির এখানে কিন্তু কয়েকটা হাঁস পছন্দ হয়েছে, একের একের সাইজ, প্রায় দেড় দুই কেজি বেহে একটা হাঁস। কিন্তু বেচবে না ওনারা, ওই কিছু ডিম পাড়া হাঁসের সাথে রেখে দিছে আর কি, তার জন্য বাইঙা বেচবে না। আর এই যে আমাদের ভিউ, আমাদের পাড়া, দক্ষিণ পাড়ার, আমরা এখন যে সাইডটার মধ্যে ছিলাম এটা হচ্ছে মালদ্বীপ, দেখছেন আলাদা আলাদা বাড়িগুলা। আর এটা হচ্ছে শান্তিনগর, আর এরপরে হচ্ছে আমাদের গ্রাম দেওরা। তো আমাদের এখানে দুইটা পোলাপাইনে যখন এখানে আশেপাশে বাড়িগুলো হয় তখনকার দুষ্টামি করে এই নামগুলো দেওয়া হয়েছিল আর কি। শান্তিনগরের প্রথমে এইদিকে বাড়িটা হয়েছিল, এই বাড়িগুলো কিছু হওয়ার পরে এখানে বাতাস হইতো প্রচুর, আমাদের এলাকায় তখন কারেন্ট থাকতো না, কারেন্ট ছিল না আর কি, তখন শান্তিনগর নাম দেওয়া হয়েছিল। তো যেখানে এখানে যখন কিছু দুই একটা বাড়ি হয়ে গেছে আলাদা আলাদা গ্যাপে গ্যাপে, তখন এটাকে দুষ্টামি করে নাম দেওয়া হয়েছে মালদ্বীপ। কিন্তু মালদ্বীপ নামের উপরে চলে গেছে মালদ্বীপ আর শান্তিনগর। দেখেন কত সুন্দর হাঁস, কিন্তু দুর্ভাগ্য হইতেছে এখান থেকে হাঁস ধরার পরিকল্পনা করছিলাম, কিন্তু এখানে আউরে হাঁস নাই, সব বেডি হাঁস। এই দেখেন আজকে হামলা চলবো, কিন্তু হামলা থামাথামি নাই।
বসের আউরাস পাওয়া গেছে রে, পাওয়া গেছে। এত ধরে লাই কার জানি কিব, কিন্তু ঘটনা হয়েছে ধর্মুজে এত তো নামা সম্ভব না, প্রচুর ময়লা পানির মধ্যে হাঁসগুলা। এই যে তার ওই যে হাঁস পাইনা দেখে বসিরে ওই যে ক্লান্ত হয়ে গে বইছে। প্রায় দেড় দুই ঘন্টা ঘুরলাম আর কি, বুঝছেন? পুরো আমাদের পাড়াটারে একবারে শেষ করে ফেলাইছি ঘুরতে ঘুরতে। জীবনে যেই বাড়িতে না গেছি ওই বাড়িতেও গেছি হাঁস বিশ্রানোর জন্য। হাঁসটা কিন্তু ধরা যেত, কিন্তু যেই পানি ওই পানির মধ্যে জন্ডিসের পানি, এটা জন্ডিসের মতো এই পানিতে যদি নামে না তাহলে জন্ডিস একবারে ভালো হয়ে যাব, কিন্তু নামা সম্ভব না। তো এই যে বশির ভাই এখানে ক্লান্ত হয়ে বসছে। এটা হচ্ছে আমার খামার বাড়ির পাশে আর কি, এই যে হচ্ছে আমার খামার বাড়িটা। তো এখানে একটু বসলাম, আজকে ব্যর্থ হয়ে গেলাম হাঁস বিশ্রাইতে বিশ্রাইতে। বশির ভাই হাঁস তো পাইলাম না। ও বশির ভাই ঘুমাই গেছেন কেন কি? হাঁস তো পাইলাম না, ব্যর্থ হয়ে গেছি। তো লাস্টে যে আমরা দুজনে পরিকল্পনা করছিলাম যে হাঁস যেখানে পাই ওইখান থেকে থাপা মেরে ধরে আনলাম আর কি, কিন্তু ওই ব্যবস্থাটা নাই। যাওয়ার সময় কিছু পুকুরের মধ্যে বা ডুবার মধ্যে কিছু হাঁস দেখে গেছিলাম, ওইটাও পাই নাই। তো ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেন নাই, ফলো দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম হইতেছে। ক্লান্ত তো আমিও হইছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।